মা হারিয়েছে একদিনের শিশু, মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছেন আরও তিন প্রসূতি। এই ভয়ঙ্কর অবস্থার জন্য দোষ কাদের? সূত্রের খবর, মেদিনীপুর মেডিকেলের ঘটনায় রিঙ্গার ল্যাকটেট স্যালাইনের শুদ্ধতা নিয়ে সন্দেহ প্রকাশ করছে তদন্ত কমিটি। সূত্রের খবর, স্বাস্থ্য ভবনের পেশ করা তদন্ত কমিটির পাঁচ পাতা রিপোর্টে বলা হয়েছে, রিঙ্গার ল্যাকটেট বিশুদ্ধ না হওয়ায় বিপত্তির কারণ বলে সন্দেহ তাদের। রিপোর্টে বলা হয়েছে, প্রসূতিদের অসুস্থতার কারণ হিসাবে RL ইনফিউশন এবং অক্সিটোসিন ইঞ্জেকশনের ভূমিকা উড়িয়ে দেওয়া যায় না। তদন্ত কমিটির কাছে মেদিনীপুর মেডিকেলের চিকিৎসকেরা জানিয়েছেন, গত বুধবার আট তারিখ রাত দশটা পঞ্চাশ থেকে ভোর ছটা পঞ্চাশ আট ঘন্টায় সাতটি ডেলিভারি হয়। সূত্রের খবর, এই সাত প্রসূতির মধ্যে দুজনের ক্ষেত্রে দেখা যায় রিঙ্গার ল্যাকটেট প্রয়োগের সঙ্গে সঙ্গে জটিলতা শুরু হয়েছে। তারপর আরও তিনজনকে দেওয়া হয় এই একই স্যালাইন। তাদের ক্ষেত্রেও যখন একই জটিলতা তৈরি হয়, তখন ঝুঁকি না নিয়ে বাকি দুই প্রসূতির পরিবারকে বাইরে থেকে স্যালাইন কিনে আনার কথা বলা হয়। সূত্রের খবর, কমিটির তদন্তে এও উঠে এসেছে যে মেডিসিন বিভাগে রোগীদের ক্ষেত্রে RL স্যালাইন প্রয়োগের পরই জ্বর ও কাঁপুনির সমস্যা দেখা গিয়েছে।
দশ ইউনিটের বেশি দেওয়া উচিত নয়, তাই পনেরো ইউনিট পেয়েছে বলে নাকি মা মারা গেছে এবং বাকিদের অবস্থা সংকটজনক। সর্বৈব এটা একটা মিথ্যা কথা, সর্বৈব একটা অবৈজ্ঞানিক কথা, কারণ অক্সিটোসিন একটা হরমোন, সিনথেটিক হরমোন। এই হরমোন বেবি ডেলিভারি হওয়ার পরে, সিজার হওয়ার পরে এটা একটা এসেনশিয়াল মেডিসিন, যেটা মিনিমাম দশ ইউনিট সঙ্গে সঙ্গে দিতে হয়। পরে কয়েক ঘন্টার মধ্যে তিরিশ ইউনিট, একশো ইউনিট পর্যন্ত দেওয়া যায়। ফলে এটা এমন ওষুধ নয়, এমন কোনো শৌখিন ওষুধ নয় যে পনেরো ইউনিট পেয়েছে বলে এই মায়েদের এই অবস্থা। এটা একদম দৃষ্টি ঘোরানোর জন্য চেষ্টা।
সূত্রের খবর, তদন্ত কমিটির রিপোর্টে এও বলা হয়েছে, প্রসূতিদের সমস্যা বাড়িয়েছে অক্সিটোসিনের অতিরিক্ত ব্যবহার। পাঁচজন রোগীর ক্ষেত্রে নিয়ম বহির্ভূতভাবে অতিরিক্ত মাত্রায় অক্সিটোসিন দেওয়া হয়েছে। কিন্তু চিকিৎসকদের একাংশ এর উল্টো যুক্তিও দিচ্ছেন।
কতটা অক্সিটোসিন দিতে হয়েছে, কিভাবে কেন দিতে হয়েছে, ব্লিডিং থামাবার জন্য কি কি করতে হয়েছে, এই সব ব্যাপারটা তো তাদের যারা আজ সেদিন যুদ্ধের ক্ষেত্রে ছিল তারা সবচেয়ে ভালো বলতে পারবে। তবে এটা তো আমাদের কাছে খুব পরিষ্কার যে রিঙ্গার ল্যাকটেট থেকে ইস্যুটা যদি আমি অক্সিটোসিনে বা প্যারাসিটামলে সরিয়ে দিতে পারি, হেলথ সেন্টার থেকে শুরু করে মেডিকেল কলেজ অবধি সর্বত্র এর এটা নিয়ে যে প্রশ্নচিহ্ন, সেই প্রশ্নচিহ্নটাকে ছোট করে ফেলা যাবে। এবং সেই জন্যই হয়তো এরকম তার পিছনে অক্সিটোসিনের মতো একটা জিনিসকে গুঁজে দেওয়ার চেষ্টা হচ্ছে।
চিকিৎসকদের একটা বড় অংশের অভিযোগ, কর্ণাটকের যে সংস্থা দেশের বিভিন্ন রাজ্যে একচেটিয়াভাবে অক্সিটোসিন সরবরাহ করে, তাদের মান নিয়ে বিভিন্ন সময়ে প্রশ্ন উঠেছে। কেন্দ্র অক্সিটোসিন উৎপাদনের জন্য ওই সংস্থাকে চিহ্নিত করলেও তাদের মান নিয়ে পরবর্তী সময়ে প্রশ্ন ওঠায়। দু হাজার উনিশ সালে দিল্লি হাইকোর্ট রায় দেয় অন্য সংস্থাও অক্সিটোসিন তৈরি করতে পারবে। তারপর থেকেই একাধিক রাজ্য অন্য সংস্থা থেকে অক্সিটোসিন কিনতে শুরু করে। সেই সব রাজ্যে প্রসূতির মৃত্যুর হার যথেষ্ট কম, কিন্তু পশ্চিমবঙ্গ সেই পথ অনুসরণ করেনি। কেন?
সাতই ডিসেম্বর মেদিনীপুর মেডিকেল কলেজে যারা আমাদের আন্দোলনরত জুনিয়র চিকিৎসকরা আছেন, তারা এই স্পেসিফিক রিঙ্গার ল্যাকটেট এই সলিউশন নিয়ে বারবার বিভিন্ন অভিযোগের কথা জানিয়েছেন। আর এর বাদেও অক্সিটোসিন, এই অক্সিটোসিন যে ওষুধ তার নিম্ন মান নিয়ে বহুদিন ধরে এইটা আজকের আন্দোলনে সিনিয়র চিকিৎসকদের একটা অংশ বারবার স্বাস্থ্য ভবনে গেছেন, মানে রীতিমতো ঝামেলা হয়েছে যে প্রফেসররা এটা কথা বলতে গেছেন, তাদেরকে ট্রান্সফার অবধি করে দেওয়া হয়েছে।
রিঙ্গার ল্যাকটেটের মান নিয়ে যখন কর্ণাটক সরকার প্রশ্ন তুলল, তখনই কেন পশ্চিমবঙ্গ স্বাস্থ্য দফতর তার প্রয়োগ নিষিদ্ধ করল না? মান নিয়ে প্রশ্ন ওঠায় কর্ণাটকের সংস্থার তৈরি অক্সিটোসিনের ব্যবহার যখন দেশের বিভিন্ন রাজ্য বন্ধ করে দিল, তখন কেন বাংলা সেই পথে হাঁটল না? কোন স্বার্থে, কার স্বার্থে? এই প্রশ্নগুলোর উত্তর কি কোনো দিন পাওয়া যাবে? সন্দীপ সরকার, অর্ণব মুখোপাধ্যায়, এবিপি আনন্দ।